আসসালামু আলাইকুম, welcome back to another vlog. সকাল 10টা বাজে, এখন আমরা চট্টগ্রামে আছি। সারা ট্রাফিকের কারণে বাস মনে হয় তার নিজের গতিতে এগোতেই পারছিল না। সকাল 10টা 10:30টার দিকে আমাদের কক্সবাজারে থাকার কথা ছিল, সেখানে আমরা এখনও চট্টগ্রামে আছি। জানি না কখন পৌঁছাতে পারবো। আয়ান সারা রাত ঘুমিয়েছিল, তারপর একটু আগে ঘুম থেকে উঠে তারপর বাস থেকে তার এই ভিউটা দেখছে। আর এই হচ্ছে তার ঘুম থেকে ওঠার পর চেহারা। বাচ্চা মানুষ তো একটু টায়ার্ড ফেস চলেই আসছে, যতই ঘুমাক বাসের মধ্যে কত আর আরাম করে ঘুমানো যায়। 11টা 11:30টার দিকে আমাদেরকে একটা ব্রেক দেয় এবং তখন আমরা ফোর সিজনে আসি। এখানে নাস্তা করবো, একটু হাত মুখ ধুবো, ফ্রেশ হবো, বাট এসে আমরা কোনো নাস্তার আইটেম পাইনি। যে সময়টা এসেছি তখন ওরা অলরেডি লাঞ্চের ব্যবস্থা করেছে এবং লাঞ্চে খিচুড়ি ছিল। রাতে অলরেডি একবার খিচুড়ি খাওয়া হয়েছে, তাই আর খিচুড়ি নিলাম না, হালকা পাতলা দুজনে নাস্তা করলাম। আয়ান বার্গার খেলো। তারপর একটু হাঁটাহাঁটি করছিলাম, যতই স্লিপার কোচে শুয়ে বসে থেকে আসি একটু হাঁটাহাঁটি করছি, এখনই একটু ভালো লাগছে। জার্নিটা খুব বেশি লেন্দি হয়ে যাচ্ছে। এই সময় যদি হোটেল রুমে কক্সবাজারে থাকতাম তাহলে একটু রেস্ট নিতে পারতাম, তারপর দিনটা কক্সবাজারে একটু ঘুরে ফিরে দেখতে পারতাম, বাট এখনও পৌঁছাইনি, কখন পৌঁছাবো জানিও না, বুঝতেও পারছি না। বেশ কিছুটা সময় একটু হোটেলে একটু ঘুরে ফিরে দেখলাম। ফোর সিজনে এনভায়রনমেন্টটা খুব ভালো ছিল আর সবাই টায়ার্ড ছিল, সেই সাথে সবাই এই জার্নিটা বিরক্ত হয়ে যাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। জায়গাটা সুন্দর, সবাই ঘুরে ফিরে দেখছিল। অবশেষে আমরা দুপুর 2:30টার দিকে কক্সবাজারে পৌঁছাই। রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা রুমেই লাঞ্চ করে নিয়েছি। আয়ানকেও রুমে লাঞ্চ করে দেওয়ার পরে 4টা 4:30 বেজে গিয়েছিল আমাদের সব কিছু ক্লিয়ার করতে। এরপর চিন্তা করলাম যেহেতু দিন শেষ, তো আর নষ্ট না করে চলো একটু বিচে যাই, সানসেট দেখি, একটু ঘুরে ফিরি। রেডি হয়ে চলে এসেছি সানসেট দেখার জন্য বিচে। আয়ান পানিকে আম বলে, তো এটা ওর প্রথম সাগর দেখা। সাগরের পানি ওর জন্য আম, অনেক আম আম। এই টাইমে জোয়ার এত বেশি ছিল, মানে সাগর তার ভয়ঙ্কর রূপ নিয়েছিল, স্রোতের এত ভয়ঙ্কর সাউন্ড, আর সেই সাথে সূর্যাস্তের সুন্দর রূপ, ভয়ঙ্কর সুন্দর যাকে বলে।
আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম, ঘুরলাম। এরপর চিন্তা করলাম আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাব। তার জন্য আমরা অনলাইনে টিকিট এখান থেকেই মানে বিচে থাকতে থাকতেই বুকিং করে নিলাম। আপনি যদি অনলাইনে টিকিট বুক করেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের, সেক্ষেত্রে আপনার পার পারসন 250 টাকা করে পড়বে এবং যদি ওদের ওখানে যেয়ে আপনার টিকিট কাটেন তাহলে 300 পার পারসন পড়বে। মানে অনলাইনে আপনি যদি টিকিটটা বুক করে ফেলেন সেক্ষেত্রে আপনি পার পারসন 50 টাকা করে সেভ করতে পারবেন এবং এটা খুবই মানে ঝামেলা ছাড়াই হয়ে যায়। খুব সহজে আপনি বিকাশ নগদ দিয়ে পে করতে পারবেন এবং যখন পারচেজ হয়ে যাবে ওদের যে অনলাইন টিকিট ভাউচার এটা ডাউনলোড করে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যেয়ে শো করলেই কিন্তু ওরা আপনাকে এন্ট্রি দিয়ে দিবে। তো আমরা সেই সিম্পলি কাজটা করে চলে আসলাম এবং ভিতরে ঢুকে দেখলাম আয়ান খুব এই জায়গাটা খুব এনজয় করেছে, মাছকে খাওয়াচ্ছে। এখানে এক একটা ফিডার মেবি 20 টাকা করে রাখছিল এবং যতক্ষণ ফিডারে খাবারটা থাকে মাছকে আপনি খাওয়াতে পারবেন। তো এখানে আয়ান খাওয়াচ্ছিল। আর হ্যাঁ, অনেক মানুষ ছিল, অনেক। ওই যে বললাম না সিজনাল টাইমটা যে এসেছি, অনেক মানুষ। যারাই কক্সবাজারে যাবেন, ছোট কিংবা বড় যেই হোক, এই জায়গাটা ডেফিনেটলি মিস করবেন না, একদমই মিস করা যাবে না। জায়গাটা খুবই মজার। আর বাচ্চা যদি সাথে থাকে তাহলে তো একদম আমি বলবো এখানে মাস্ট মাস্ট যাবেন, কারণ বাচ্চা অনেক কিছু দেখতে পারবে, শিখতে পারবে। এই সময়টা ওদের অনেক ডেভেলপমেন্ট, মাইন্ড ডেভেলপমেন্টের একটা সময়, তো ওদের জন্য এইসব জিনিস দেখা, চেনা, বোঝা খুবই জরুরি। আয়ান তো এখানে সব কিছু দেখছিল, খুব মজা করছিল। আর আমার অনেক ইচ্ছা ছিল যে আয়ান এই জায়গাটা আসুক, মানে পুরোটা রাস্তা ধরে আমি চিন্তা করছিলাম কখন এই জায়গাটা আসবো, ফাইনালি এখানে চলে আসছি। এখানে দাঁড়ানোর পর মনে হয় যে আমি অ্যাকুরিয়ামের মধ্যে আছি। মাছগুলো চারপাশে মাথার উপরে দিয়ে ঘোরাফেরা করে, আর আমরা নিজেরা মনে হয় কাচের মধ্যে, মাছেরা কাচের মধ্যে আছে এরকম মনে হয় না। এখানে বিভিন্ন প্রজাতির মাছ আছে, বিভিন্ন প্রজাতির এমনি যে সমুদ্রের নিচে যে সামুদ্রিক অনেক প্রাণীও আছে।
রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে এসেছি কক্স কার্নিভাল। এই জায়গায় একই ছাদের নিচে অনেকগুলো খাবারের দোকান, মানে একটা ফুড কোর্ট, সেই সাথে লাইভ মিউজিকও আছে। সো আপনারা একই ছাদের নিচে সব ধরনের খাবার পেয়ে যাবেন। আর লাইভ মিউজিক আছে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আসলে খুব ভালোভাবে সময় পার করতে পারবেন, আড্ডা দিতে পারবেন। খুবই ইন্টারেস্টিং এবং মজার একটা জায়গা। সো এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করছিল, আয়ানও তাদের সাথে নাচানাচি করছে। এর আগে যখন আমরা কক্সবাজার এসেছিলাম তখন এটা ছিল না। সো আয়ানের সাথে আমাদেরও এটা আর কি কক্স কার্নিভালের ফার্স্ট এক্সপিরিয়েন্স। সবগুলো বাচ্চা এত মানে উচ্ছ্বাস উচ্ছলিতভাবে নাচানাচি করছিল, দেখতে খুব ভালো লাগছিল। এখানে আমরা বেশ কিছুক্ষণ সময় ছিলাম, আয়ানের নাচানাচি দেখছিলাম, গান চলছিল, গান গাচ্ছিল সবাই, ভালোই লাগছিল সময়টা। আয়ানকে দেখে মোটেও মনে হচ্ছিল না যে ও এত বড় একটা জার্নি, এত লং একটা জার্নি পার করে এসেছে। ওর মধ্যে কোনো টায়ার্ডনেস নেই। ইনফ্যাক্ট ওর সামনে আমরা বাবা মা দুইজনই টায়ার্ড। ঘুরতে আসলে এরকম এনার্জি লেভেলেরই দরকার আছে। ওদের ডেকোরেশনটা খুব সুন্দর, খুবই সুন্দর, মানে কক্সবাজারকে রিপ্রেজেন্ট করে এরকম ডেকোরেট করা, লাইটিং দেওয়াটা খুবই সুন্দর লাগছিল। এই সময়টা এখানে অনেকক্ষণ ছিলাম, ভালো লেগেছে। আর আয়নের জন্য তো আজকে সারাদিনে যা যা হয়েছে সব কিছুই ওর ফার্স্ট এক্সপিরিয়েন্স, সো মেমোরেবল একটা ডে। আরও সব কিছু খুব সুন্দরভাবে একসেপ্ট করে নিচ্ছে, ভালোভাবে এনজয় করছে। এখানে কক্স কার্নিভালের একটা সাইডে ওয়ালটা পেইন্ট করেছে খুব সুন্দর করে। এখানে বেশ কিছুক্ষণ আমরা সময় ছিলাম, নাচানাচি করলাম, গান গাইলাম, ওর বাবা নাচানাচি করছে। আর এই বয়সী বাচ্চাদের তো অনেক প্রশ্ন থাকে, সো প্রশ্নের উত্তরগুলো আমরা এক এক করে দিচ্ছিলাম। এটা কি, সেটা কি, ওটা কি, ওটা কিভাবে করে, ওটা কোথা থেকে এসেছে। তো এই সেই করে আমরা চিন্তা করলাম একদম ডিনার শেষ করে রুমে যাব, কারণ আর না, আজকে একটু রেস্টের দরকার আছে, নাহলে আগামীকাল আমরা কোনো প্রকার ঘুরে ফিরে দেখে মজাও পাবো না। এখানে আসলে না আসলে মানে দামাদামি করা প্রচুর জানতে হবে, ওরা গলা কাটা দাম চেয়ে বসে থাকে, আর দাম আপনাকে এমন নিয়ে আসতে হবে আপনার আয়ত্তে। অ্যান্ড ফাইনালি আমরা নিলাম কোরাল ফ্রাই, ক্র্যাব ফ্রাই আর পরোটা। একদম জম্পেশ তিনজনে মিলে ডিনার করে বাসায় চলে গেলাম।